আসসালামু আলাইকুম। আজকে একটা শর্ট ভিডিও করব। বর্তমান কিছু রেগুলেটরি বলবো, রেগুলেটরি পদক্ষেপ নেবে বাজারে এর উপরে। বেশ কয়েকদিন ধরে বাজারে ঢাকা ডিএসসি ট্রেড তিন হাজার প্লাসে রয়ে গেছে। মাঝে মধ্যে একদিন বোধহয় চারশো ক্রস করেছে, একদিন শুধু পাঁচশো ক্রস করেছিল। তো এর কারণ হিসেবে অনেকে বলতেছে যে বাজারে কি বেশ কিছু অস্থিরতা তৈরি হয়েছে। সেই অস্থিরতা তৈরি হয়েছে এটা আসলে এই রোবোটিক অ্যাপ্লিকেশন অফ কমপ্লায়েন্সের জন্য এই অস্থিরতাটা তৈরি হয়েছে। যে জিনিসটা কি, জিনিসটা হচ্ছে যে ডিভিডেন্ডের পেমেন্ট করে নাই, যে এই তিরিশ দিনের মধ্যে এইট্টি পার্সেন্ট ডিভিডেন্ড পেমেন্ট করে নাই, সেই জন্য যারা করতে পারে নাই তাদেরকে জেডে ফেলা হয়েছে। তো আসলে এর আগে আমরা বলবো যে আমাদের দেশে ভালো কোম্পানি যেগুলো সেগুলোকে এ বলে, আমি এটাকে হাতি বলতে পারি যদি বলতে চাই। এর থেকে যারা দশ পার্সেন্ট পর্যন্ত ডিভিডেন্ড দিয়েছে তাদেরকে বলা হচ্ছে বি, এগুলোকে আমি যে গরু ঘোড়ার সাথে তুলনা করতে পারি। তারপরে যারা ডিভিডেন্ড দেয় নাই বা এক পার্সেন্ট আধা পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে এদেরকে জেড করতে পারে, জেড ক্যাটাগরি এ করা হয়েছে। তো এটাই আমি ছাগল ভেড়ার সাথে তুলনা করতে পারি। এখন মজার ব্যাপার হলো এই এখন বাজারে আজকে একশো একটা না দুইটা দুইটা কোম্পানি জেডে আছে। তো টোটাল বাজারে কোম্পানি আছে চারশো তিরিশটা বা পঁয়ত্রিশটার মতো। এর মধ্যে যদি এতগুলো কোম্পানি জেডে থাকে তাহলে বাজারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো জেড, এবং পত্রিকায় প্রকাশ বাজারে জাঙ্ক শেয়ারে ভরে গেছে। তো জাঙ্ক তো জাঙ্ক, আমার কথা হলো যেটা জাঙ্ক হয় সেটা জাঙ্ক থেকে তো উঠে আসতে পারবে না ওভারনাইট, তাকে সময় লাগবে জাঙ্ক থেকে উঠে আসতে। এখন আমরা করতেছি এটা কি, যে এই ডিভিডেন্ডের অ্যাকাউন্টে নন পেমেন্টের জন্য হাতির গলায় ছাগলের লেবেল লাগাই দিছি। তো হাতির গলায় ছাগলের লেবেল লাগাইলে কি ছাগল হবে? কিন্তু বাজারে কিন্তু এটা ছাগলের মতোই প্রবণতা। এটা কোম্পানি বিতে আছে, এতে আছে, যেই দিন এটাকে জেড ডিক্লেয়ার করা হলো ওই দিনেই বাজার পড়ে গেল এবং অনেক বিনিয়োগকারী বিক্রি করে ক্ষতিগ্রস্ত হয়। আমি কয়টা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে অ্যাক্রিভেস্ট রিজাল্ট, একমি পেস্টিসাইডকে বি থেকে জেডে নেওয়া হয়েছে, জেড থেকে বিতে নেওয়া হয়েছে একই দিনে। তো যখনই জেডের ঘোষণা আসছে তখনই এটা কিন্তু দাম পড়ে গেছে। এটা ফিফটি টু উইক্সের মধ্যে প্রাইস রেঞ্জ ছিল এগারো সত্তর থেকে উনত্রিশ চল্লিশ, বর্তমানে এটা চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে। তো একটা কোম্পানি একই দিনে জেড, একই দিনে বি থেকে জেড, আবার জেড থেকে বি, বি, এটা কেন হলো? এই যেই জেডে গেছে ট্রেড ওপেনিং এর সময় ওটার প্রাইস পড়ে গেছে, এতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপর আরেকটা কোম্পানি শেপার্ড এক পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, এক পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, সেম ডেতে বি থেকে জেড গেছে, জেড থেকে আবার বিতে গেছে। তো এই রোবোটিক অ্যাপ্লিকেশন রেগুলারলি উদাহরণ। ওনারা হয়তো এইটি পার্সেন্ট দিয়েছে, দিয়ে দিয়েছেন, কিন্তু কমপ্লায়েন্স রিপোর্ট হয়তো পৌঁছায় নাই, অথবা এদেরকে কমপ্লায়েন্স করছেন কিনা সেটা না জেনে বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আরেকটা উদাহরণ দেই, কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্ট বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে, আমি তো বাজারের শুরু থেকেই আসি সেই নাইনটি ফাইভ থেকে, এই যাবৎকালে আমাদের কাছে Confidence Cement by all parameter A grade company. এই কোম্পানিটাকে জেডে পাঠানো হয়েছে, কি জন্য ডিভিডেন্ড দেওয়া হয়নি, দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, দুই দিনের মধ্যে আবার এটা রিভার্ট করা হয়েছে। তো এই এই তারপরে এর আরও আছে এরকম। তারপরে ফেডারেল ইন্স্যুরেন্স দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিছে একদিনের, এর থেকে জেডে গেছে, আবার জেড থেকে তাইছে, একদিনের ব্যাপার। তারপরে বিবিএস একটা আছে, এটাও একই দিন একদিনে গেছে, বাট এটা বেসিক্যালি এটা ভালো কোম্পানি না, এটা বেশ কয়েকদিন থেকে নন পারফর্ম। আর এখানে মালিক পক্ষ যেটা আসছে, আমি বলবো যে দে are not sincere. এই কোম্পানিটা যখন ইনিশিয়ালি লিস্টিং হয়, এর কাগজপত্র ঘাটাঘাটি তো তখন করতে হয়েছে। আমি চিটাগং স্টক তখন লিস্টিং কোম্পানির চেয়ারম্যান ছিলাম। কোম্পানিটা দুর্বল অবস্থায় বাজারে আসছে। তারপরে মুজাফফর স্পিনিং মিল তিন পার্সেন্ট ডিভিডেন্ড দিছে একদিনে, বি থেকে জেড, আবার জেড থেকে বি। তারপরে বিকন ফার্মা বাজারে খুব লিকুইড শেয়ার, বিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিছে, কিন্তু একদিনের জন্য এটারে একবার এ থেকে জেড, আবার জেড থেকে এ, এ থেকে জেড কেমনি হয়, আর জেড থেকে হাতি কি করে একদিনে ছাগল হয়, আবার ছাগল কি করে একদিনে হাতি হয়ে যায়, আমি তো এটি বুঝতেছি না।
এবং এই ডিক্লারেশনের ফলে এই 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 কন্ডিশনের উপরে ডিভিডেন্ড নন পেমেন্ট করার জন্য ভালো কোম্পানিগুলোকে এর থেকে জেডে দেওয়া এটা বন্ধ করতে হবে। কি করে বন্ধ করবে সেটা আমি বলবো যে আমি সাজেস্ট করবো যে বোথ কোম্পানি এবং রেগুলেটর তাদের ডেজটা হিসাব করে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করা, যাতে করে একদিন দুই দিনের জন্য এই আপগ্রেড ডাউনগ্রেড ডাউনগ্রেড এবং আপগ্রেড যেন না হয়। এখানে বাজারে বাম্পিং সৃষ্টি হয়, বাম্পিং সৃষ্টি হতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমার ভিডিওতে that is the message. R second জিনিস যেটা হচ্ছে, এই জেড কোম্পানির যেই কারণে A B C Z category করা হচ্ছিল, এটা এখনকার প্রেক্ষাপটে এটা ঠিক না, এটাকে রিভিউ করা উচিত। এই কোম্পানি ওভারনাইট জেডে যাবে না, তাহলে আমাদের প্যারামিটার নিয়ে সমস্যা আছে। আমি এর আগের এক ভিডিওতে প্যারামিটার সাজেস্ট করছিলাম, মাল্টি প্যারামিটার বেসিসে যদি করা হয় তাহলে আর ওই ভালো কোম্পানি ভালো জায়গায় থাকবে, এটা এই খারাপের তোমার লেভেল ওর গলায় পড়বে না, হাতি হাতিয়ে থাকবে, হাতির জায়গায় পেটে ছাগলের লেভেল আসবে না। এটা তো হাস্যকর ব্যাপার। কনফিডেন্স সিমেন্টের মতো একটা কোম্পানিকে জেডে ফেলানো একদম জাস্ট একটা হাস্যকর ব্যাপার। তাহলে আমার প্যারামিটারের সমস্যা আছে, আমার প্যারামিটার চেঞ্জ করা উচিত। বিনিয়োগকারীদেরকে এই রং সিগন্যালটা দেওয়া বন্ধ করতে হবে। আমরা কোম্পানির সম্বন্ধে হয়তো যতটুকু জানি, বিনিয়োগকারী টেন পার্সেন্টও জানা সম্ভব, এক আধ পার্সেন্ট বিনিয়োগকারী হয়তো তার সিলেক্টেড স্ক্রিপ্টের উপরে কোম্পানির সম্বন্ধে জানে, বাকিদের তো এটা জানা সম্ভব না। তো আমি বলবো যে এই যে ক্যাটাগরাইজেশন যেটা, এটা চেঞ্জ করা উচিত এবং ইমিডিয়েটলি, না হলে বাজারে রং মেসেজ যাচ্ছে, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর বাজারে ট্রেড না হওয়ার এটা একটা অন্যতম কারণ, কারণ জেড ক্যাটাগরি আপনি কিনলে বিক্রি করতে পারবেন না, নেটিং করতে পারবেন না, তারপরে এটা সেটেলমেন্ট পিরিয়ডও লম্বা। কোম্পানি ভালো, সো what, আমি তো আইনের কারণে এখানে আটকে গেছি। সেই জন্য আমার এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট হচ্ছে যে আমরা যে এ বি জেড ক্যাটাগরি যেগুলো যে বেসিসে করতেছি, এই বেসিসগুলো ইমিডিয়েটলি চেঞ্জ করা উচিত, যাতে করে চেঞ্জ করে মাল্টি প্যারামিটারের উপরে হবে। ভালো কোম্পানি যেটা দশ বছর বিশ বছর ওটা ভালোই থাকবে। ব্যাপক কোনো পরিবর্তন, ম্যানেজমেন্টের পরিবর্তন, প্রোডাক্টের পরিবর্তন, পরিবেশের পরিবর্তনের জন্য হয়তো একটা কোম্পানি এ থেকে বিতে বা জেটে যেতে পারে, হাতে গোনা দুই একটা। এরকম এই লার্জ স্কেলে এই ঘটনা এবারে প্রথম। তো এটা খারাপ কিছু না, রেগুলেটররা কমপ্লায়েন্সের জন্য ইস্যুয়ারদেরকে তাগাদা দিচ্ছে, এটা ভালো জিনিস, কিন্তু সেই তাগাদার শাস্তি ওনারা না পাইয়ে বিনিয়োগকারীরা পেয়েছে, এটা হলো দুঃখজনক এরিয়া। আমি আশা করব এই ভিডিওটা যারা দেখবেন, এই রেগুলেটরদের কাছে এই মেসেজটা পৌঁছে দেন, এই যে আমরা এই ক্যাটাগরাইজেশনের পরিবর্তন চাচ্ছি এবং এই ধরনের রোবোটিক অ্যাপ্লিকেশন অফ ল করে বিনিয়োগকারীদেরকে যেন ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে পদক্ষেপ নেওয়া। ধন্যবাদ।